বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে চিকিৎসাধীন রয়েছেন। আজ মঙ্গলবার সোনাবাড়িয়ায় অত্র ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান এস.এম. শহীদুল ইসলামের অফিসে মানবিক নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে এস.এম. শহীদুল ইসলাম বলেন,
আমাদের নেত্রীকে প্রথমে 5 বছর উচ্চ আদালতে আপিল করে 10 বছর সাজা করে এবং খালেদা জিয়াকে বিদেশে পর্যন্ত চিকিৎসায় যেতে দেওয়া হয়নি। খালেদা জিয়াকে প্রথমে বিদেশ যাওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল, তিনি একটাই কথা বলেছিল, এই দেশ আমার, এই মাটি আমার, জনগণ আমার, আমি এই দেশ ছেড়ে কখনো যাব না। 1-11-এর সরকারের সময় হাসিনাকেও চাপ দিয়েছিল বিদেশ যাওয়ার জন্য, হাসিনা কিন্তু চলে গিয়েছিল। আমাদের নেত্রী কিন্তু এই দেশ ছেড়ে যায়নি। তাহলে এই দেশের প্রতি মায়া মমতা কার, এটা আপনাদেরকে বুঝতে হবে। সেই নেত্রী আজকে মৃত্যু শয্যায়, তাই আপনাদেরকে ডাকছিলাম একটু দোয়া অনুষ্ঠান করার জন্য। আপনাদেরকে শুধু ডেকেছি শুধু দোয়া অনুষ্ঠান করার জন্য, কোনো বক্তব্য না। যে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি তার দুটো সন্তান, একটা সন্তানকে হারিয়েছেন, স্বামীকে হারিয়েছেন, একটা সন্তান 17 বছর তার কোলে নেই। তারপরও তিনি জেলখানা থেকে বেরিয়ে তিনি কিন্তু এই দল এবং তার ছেলে লন্ডন থেকে এই দল সুসংগঠিতভাবে চালিয়ে যাচ্ছে। একটি মাত্র লোক এই দেশে কারোর সাথে আপোষ করেনি, সেটা হলো আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, যার এই মৃত্যু শয্যায় সজ্জিত প্রচন্ড অসুস্থ অবস্থায় তিনি আছেন। শুধু বাংলাদেশ না, আপনারা সোনাবাড়ি ইউনিয়ন না, বিশ্বের বিভিন্ন দেশে তার জন্য দোয়া খায়ের হচ্ছে। গতকালকে চীন থেকে 5 জন চিকিৎসক এসেছে, আজকের আবার আসছে যুক্তরাষ্ট্রে, বিভিন্ন দেশ থেকে চিকিৎসক আসছে। একজন মানুষ কোন ধরনের হলে যে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা চিকিৎসক পাঠাচ্ছে। এবং আগের বার যখন লন্ডন গিয়েছিল, সৌদি কাতারের প্রধানমন্ত্রী তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিল। এখন যে অবস্থা, সেই অবস্থা বিশ্বের প্রতাপশালী প্রধানরা তারা ডাক্তার পাঠাচ্ছে। তাহলে আমাদের এই নেত্রী কি নেত্রী, যে কখনো স্বৈরাচারের সাথে আপোষ করেনি, কখনো কোনো জুলুমের সাথে আপোষ করেনি। একটাই কথা ছিল, দেশ আমার, জনগণ আমার, মাটি আমার, আমি কোথাও যাব না। এই একটাই বক্তব্য রেখে সে কিন্তু জেল কেটেছে, তারপরেও কিন্তু কোথাও যায়নি।
আমরা দোয়া করছি, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, ইনশাআল্লাহ যেন সে সুস্থ হয়ে উঠতে পারে, আমাদের মধ্যে আবার ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।
গৃহিণী থেকে দেশনেত্রী, দেশনেত্রী থেকে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন এবং জীবনে কখনো আপোষ করে নাই। তিনি স্বৈরাচার আওয়ামী লীগের সময় তানাকে নির্যাতন করা হতো জেলখানায়, অনেক দিন ধরে জেল খাটতে হয়েছে। তার একটা ছেলে আরাফাত জামান কোকো, তিনি আরাফাত জামান কোকো মারা গিয়েছিল। তানার দুঃখের কোনো শেষ ছিল না। একটা ছেলে লন্ডনে। আমাদের দেশ নায়ক তারেক রহমান সার্বক্ষণিক দুই ছেলে থুয়ে নিজে এই বাংলাদেশের মাটি ছেড়ে কখনো তিনি চলে যায়নি। সেই আপসীন নেত্রীর আজকের এই দোয়া অনুষ্ঠান, যার বর্ণনা করে শেষ হবে না, যার ইতিহাস শেষ হবে না, সেই নেত্রী আজকের মারাত্মক অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে। আমরা তার জন্য দোয়া করার জন্য সবাই একত্রিত হয়েছি। আমরা তার রোগ মুক্তি কামনা করি, তিনি আবারও সামনে অগ্রযাত্রায় এই দেশের হাল ধরবেন। আজ এই ক্লান্ত লগ্নে আজ খালেদা জিয়া আমাদের মাঝে না থাকলে আমাদের অনেক সমস্যা আছে। আপনারা জানেন, দেশ নায়ক তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না অনেক জটিলতার কারণে। এজন্য আমাদের এই মুহূর্তে আমাদের নেত্রীর জন্য দোয়া করতে হবে, তিনি যেন আমাদের মাঝে থেকে আবারও বিএনপির হাল ধরে দেশকে সুরক্ষা করে দেশের হাল ধরতে পারেন। এজন্য আমরা সবাই তার জন্য বেশি বেশি দোয়া করি।